হুম,
ছোটো ছেলে খুব মানে খুব শয়তানি। বড় ছেলে মারার পরে ছোটো ছেলে মানে বৌমাটা খুব মানে
ছোটোটা বদমাইশ টাইপের। হুম, মানে বৌমার জন্যে ছেলে সেরকম দেখে না। হ্যাঁ, ভালো, আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ রে বাবা,
আর চিনতে পারছো তো? হ্যাঁ, দূর থেকে চিনে গেছো।
আছেন কেমন?
ভালো আছে, ভালো আছে।
ভালোই আছে রে বাবা।
কখন এসেছিলেন?
এই তো এক ঘন্টা মতন হলো।
এক ঘন্টার মতো হলো। শরীর ভালো আছে তো?
আমি বলছি দাদু হয়তো চিনতে পারবে না।
আরে বাবা, এক দিন হয় যাই হোক বাবু,
হ্যাঁ, সেইটাই।
দি প্যাসেঞ্জার হচ্ছে তো?
কেবল আসলাম রে বাবা, এই এক ঘন্টা মতন হলো।
হুম হুম, খুব তাড় রোদের। তা বলছি, এ কিছু খাবেন?
আমি দেখছি।
না না বাবা, এই কেবলই রুটি খেলাম রে বাবা। এখন হ্যাঁ,
রুটি খেলেন? ভাত না খেলে হয়? রুটি খেয়ে
আমি হোটেলে খাই না তো।
হোটেলে খাওয়ান না? আচ্ছা,
হুম, আমরা কিছু শুকনো এনেছিলাম, রেখে দেন, ওটা পরে খাবেন।
হ্যাঁ, আজকে কিছু খা দাও দাদুকে, ওগুলো বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নেবা।
সেদিন তো বেশি দেওয়া হয়নি।
যখন খিদে পাবে এখানেই, যখন খিদে পাবে তখন খেয়ে নেবা।
এটা রাখেন,
আচ্ছা,
এটা রাখেন,
আর দিতে হবে।
না না এটা রাখেন, একটা জলের বোতল রাখেন,
হ্যাঁ, জলের বোতলটা রাখেন সবসময়, জল টল টেস্ট।
এটা খাবেন। হ্যাঁ, আপনি তো এই খেয়েছেন বলছেন।
আচ্ছা, হ্যাঁ, এই তো রুটি খালাম না।
এই দাদু, হ্যাঁ
যাই হোক, ভালো থেকে রে বাবা।
এর আগের দিন দেখা হয়েছিল, মনে আছে কি বলেছিলাম <laughs> যাওয়ার জন্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, তা যাই হোক বাবা, ভালো থেকে রে।
হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে।
<laughs> খুব ভালো লাগলো।
তোমার তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি তো পলাশি,
এখানে কাজ আছে একটু সারবো।
এই এদিকে কাজ আছে, সদরে যাবো একটু, ওখান থেকে ঘুরে চলে আসবো। দেরি আছে এখন যেতে, আর দুজন আসবে। হুম, তা বাড়িতে ঠাকুমা সব ভালো আছে তো? ছেলে পেলে সব ভালো আছে? হ্যাঁ, আর ছেলেরা ঠিকঠাক সব দেখে? দেখে না, ওই জন্যই এই অবস্থা। আমি সেদিনও বলছিলাম যে আপনি এই বয়সে, এত বয়স হয়ে গেছে তবু আপনি ভ্যান চালাচ্ছেন, কাজ টাজ কিছু নেই, ব্যবসা ট্যাবসা কিছু নেই,
কি করবো বাবু, কি করি?
কোনো জায়গায় এক জায়গায় বসে একটা কিছু বিক্রি টিক্রি করা,
আরে অনেক রকম লাইন মনে কিছু উদয় হয়, কিন্তু মানে ইয়ে পাচ্ছি না, ভরসা পাই না, জানো তো।
ভরসা পাচ্ছেন না। হুম, কারণ এটা তো খুব পরিশ্রমের কাজ।
এই জীবনের এত জানা জিনিস তো, এই জন্যই এই জিনিসটা ছাড়িনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানটা নাচছে যেহেতু কেনা। হুম।
ছোটো ছেলে খুব মানে খুব শয়তানি। বড় ছেলে মারার পরে ছোটো ছেলে মানে বৌমাটা খুব মানে
ছোটোটা বদমাইশ টাইপের। হুম, মানে বৌমার জন্যেই ছেলে সেরকম দেখে না। হ্যাঁ,
না না পয়সা দিতে হবে না, ঠিক আছে? এই বাবু দিতে বাবু বাবু সত্যি কথা বাবু তো।
দাও,
এটা রাখেন,
হ্যাঁ
এটা রেখে দেন।
রাখেন, ভালো থেকেন। হ্যাঁ, আর আশীর্বাদ করেন যাতে আমরা আরও দিতে পারি আপনার আপনাদের মতো মানুষগুলোকে, হ্যাঁ, সাহায্য করতে পারি। আপনি ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে দাদু, আসি তাহলে।
আবার কোনো দিন দেখা হলে আবার আসবো, এসে আবার কিছু দিয়ে যাবো। হ্যাঁ, ইচ্ছা আছে অনেক কিছুই, আপনাদের মতো মানুষগুলোকে কিছু আরও বেশি বেশি করে কিছু দেওয়ার। হ্যাঁ, তা উপরওয়ালা আশীর্বাদ থাকলে আশা করি আরও হবে।
হ্যাঁ রে বাবা, আশীর্বাদ তো আমি তুই করিস তো রে বাবা।
<laughs> একদম। আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ।